বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা চলছে। এই সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী এখন পর্যন্ত তাদের সম্পদের হিসাব দাখিল করেছেন বলে জানা যায়নি। কিন্তু কেন? তাদের ক্ষমতা গ্রহণের তো দেড় মাসের অধিক সময় অতিক্রান্ত হলো অথবা হতে চলেছে। তাহলে এতদিনেও তারা কেন তাদের সম্পদের হিসাব দাখিল করলেন না? অন্যদিকে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, তাতে দেখা যাচ্ছে পাহাড়ে অশান্তি, সমতলে সন্ত্রাস, অশান্তি, নির্যাতন, পিটিয়ে হত্যা, অমানবিকতা, নির্যাতন, নির্মমতা, নিষ্ঠুরতা, পাশবিকতা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত নিয়ন্ত্রণের মধ্যে আনতে সক্ষম হয়নি এই সরকার। সরকারের কর্তা ব্যক্তিরা বলছেন ষড়যন্ত্র চলছে, অভিযোগ করছেন সর্বত্র ষড়যন্ত্রের গন্ধ তারা খুঁজে পাচ্ছেন। ঠিক একইভাবে অতীতের সরকারগুলোর কর্তা ব্যক্তিরা বলতেন ঠিক এমনই ষড়যন্ত্রের কথা। তাহলে আমরা কিসের পরিবর্তন, কিসের সংস্কার দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, সেটা নিয়ে গবেষণা করার দরকার নেই। আসলে কি সত্যিকারের সংস্কার এবং সত্যিকারের পরিবর্তন জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, দেশে সৌহার্দ্য শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার স্বার্থে দেশের মানুষ কি দেখতে পাচ্ছেন? উল্টো কি দেখছেন দেশের মানুষ? দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোতে পিটিয়ে হত্যা করা হচ্ছে। শিক্ষার্থীদের একদল শিক্ষার্থী এইসব অমানবিকতা, নিষ্ঠুরতা সঙ্গে জড়িত। দেশের মানুষ তো সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চায়, যেখানে থাকবে মানুষের অধিকার, মানুষের মানবাধিকার, শান্তি, সৌহার্দ্য এবং সাম্য, থাকবে না কোনো বৈষম্য। ঠিক সেই বৈষম্যের বিরুদ্ধে ছাত্র গণ আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই তত্ত্বাবধায়ক সরকার তাদের দায়িত্ব গ্রহণ করেছেন। এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মণ্ডলীতে দেখা যাচ্ছে এনজিওর সংখ্যাধিক্যতা, দেখা যাচ্ছে চট্টগ্রামের প্রাধান্য। ঠিক প্রধান উপদেষ্টা যাকে যেভাবে মনে করেছেন তার পছন্দের ব্যক্তি, ঠিক তাদেরকেই তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের ঠাঁই দিয়েছেন। সে যাই হোক হোক সেটা তিনি করতেই পারেন দেশের সামগ্রিক উন্নয়নের স্বার্থে, মানুষের কল্যাণে, দেশের শান্তি পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে। কিন্তু কি দেখতে পাচ্ছি বাস্তবে মানুষ? দেশে কি শান্তি প্রতিষ্ঠা হচ্ছে? দেশে কি সন্ত্রাস, দলীয়করণ, দুর্নীতি বন্ধ হয়েছে? শিক্ষার্থীরা ঘরে ফিরেছে? শিক্ষার্থীরা ক্লাসরুমে ফিরেছে? নাকি শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের সরকার, উপদেষ্টাদের সরকার, নানানমুখী সরকার ব্যবস্থা প্রচলিত হয়েছে দেশের মধ্যে এখন? ষড়যন্ত্র খুঁজছেন তারা সব জায়গায়। আসলে কি এটা ষড়যন্ত্রের কথা বলে তারা নিজেদের দায় দায়িত্ব এড়ানোর চেষ্টা করছেন? এমন প্রশ্ন উঠেছে মানুষের মাঝ থেকে। এটা আমার কথা নয়। স্বাধীনতা পাওয়া যত সহজ, স্বাধীনতা ধরে রাখা বা রক্ষা করা তত সহজ নয়। আশা করি দেশের মানুষ এই সত্যটি অনুধাবন করতে পারবেন এবং দেশের মানুষ একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে তাদের প্রতিনিধি যারা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, সেই প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবেন, সত্যিকারের কার্যকর সুযোগ পাবেন। এই প্রত্যাশা রেখেই আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। পাহাড়ে সমতলে সর্বস্তরে মানুষ শান্তি চায়। ষড়যন্ত্রের কথা বলে, ষড়যন্ত্র হচ্ছে বলে নিজেদের দায় কখনো এড়ানো যাবে না। আগেও আমরা দেখেছি ঢালাও মামলা, হত্যা নির্যাতনের অভিযোগে মামলা করা হতো প্রতিপক্ষের উপর, এখনও চলছে। সাংবাদিকদের নামেও দায়ের করা হচ্ছে তথাকথিত হত্যা মামলা। আশ্চর্যের ব্যাপার, কোনো আশ্চর্যের ব্যাপার নয়, এটাই হলো নিয়তি, বাংলার মানুষের নিয়তি। সেখানে সত্যিকারের গণতন্ত্র, সেখানে সত্যিকারের শান্তি প্রতিষ্ঠার জন্য কেউ নেই। তারা সবাই নিজেদের মতো করে দেশ শাসন করার চেষ্টা করছেন। ভালো থাক স্বদেশ, বাংলার মানুষ সুখে থাক, শান্তি ফিরে আসুক, সব মানুষের মধ্যে সৌহার্দ্য, শান্তিপূর্ণ সহাবস্থান বজায় থাক, এই প্রত্যাশা রেখেই সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থাকুন সবাই।